আপনি কি জানেন কোন খাবারকে সকল রোগের মহৌষধ? আপনি কি জানেন মাথার কাছে ফোন রেখে ঘুমালে মানুষের কোন রোগ হতে পারে? আপনি কি জানেন লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? আপনি কি জানেন কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? আপনি কি জানেন সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? সাপ, কুমির, ক্যাঙ্গারু নাকি টিকটিকি? সঠিক উত্তরটি হল ক্যাঙ্গারু। ভারতের পর কোন দেশের মানুষ সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? ব্রাজিল, আমেরিকা, বাংলাদেশ নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হল ব্রাজিল। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? 100টি, 102টি, 103টি নাকি 105টি? সঠিক উত্তরটি হল 102টি। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? লাল রং, সবুজ রং, নীল রং নাকি হলুদ রং? সঠিক উত্তরটি হল হলুদ রং। দুধের সাথে কি খেলে শরীর বিষক্রিয়ার সৃষ্টি হয়? কলা, আঙুর, আনারস নাকি ডালিম? সঠিক উত্তরটি হল আনারস। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? স্থূলত্ব, হৃদরোগ, লিভার পেইন নাকি সুগার?
সঠিক উত্তরটি হল হৃদরোগ। এমন সব শিক্ষা, স্বাস্থ্য এবং জ্ঞানমূলক quiz ভিডিও, স্বাস্থ্য টিপস ভিডিও নিয়মিত পেতে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? দুধ, মধু, গোলমরিচ নাকি রসুন? সঠিক উত্তরটি হল রসুন। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? পেঁয়াজ, রসুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হল গাজর। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? দুধ, মধু, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হল মধু। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বলতা দূর হয়? তুলসী, সর্পগন্ধা, অর্শগন্ধা নাকি চিরতা? সঠিক উত্তরটি হল সর্পগন্ধা। কোন খাবারকে সকল রোগের মহৌষধ বলা হয়ে থাকে? মধু, লবঙ্গ, তুলসী নাকি পাথরকুচি? সঠিক উত্তরটি হল মধু। কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? জন্ডিস, কলেরা, ডায়াবেটিস নাকি রাতকানা? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? সুগার, আমাশয়, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য।
মাথার কাছে ফোন রেখে ঘুমালে মানুষের কোন রোগ হতে পারে? মস্তিষ্কের রোগ, লিভারের রোগ, হার্টের রোগ, নাকি কোমরের রোগ? সঠিক উত্তরটি হল মস্তিষ্কের রোগ। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? চা, ভাত, মাংস, নাকি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হল ঠান্ডা জল। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।